যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনো কানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু, ওঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু। পাঠশালা হতে যবে ঘরে ফিরি যাব সবে, কত না আদরে কোলে তুলি নেবে মাতা, খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে। কত আজ লেখা হলো পড়া কত পাতা, পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছলে। ঘরে ঘরে মা আমার কত নাম করে, বলে মোর খোকা মণি হীরা মাণিকের খনি, এমনটি নাই কারো শুনে বুক ভরে। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাব না, কিসে সে মানুষ হব বড় হব কিসে, বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার, সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে। প্রিয় শিক্ষার্থী, এই কবিতাটি কাজী নজরুল ইসলামের মা কবিতা থেকে সংক্ষিপ্ত আকারে আবৃত্তি করা হলো। আসলে আমাদের সবার জীবনে মা একটি মধুমাখা নাম। মায়ের মমতা আমাদের চলার পথের পাথেয়। শৈশবে মা আমাদের গভীর মমতায় লালন করেন। ভালোভাবে লেখাপড়া করলে, জীবনে সফল হলে মা খুশি হন। অন্যদিকে মায়ের আশিস পেলে সন্তানের দুঃখ ঘুচে যায়। কবি কাজী নজরুল ইসলাম কবিতাটি সুন্দরভাবে, সুন্দর নিখুঁত হাতে তিনি লিখেছেন। তো আমরা একটু জেনে নিই কবি কাজী নজরুল ইসলামের পরিচিতি। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের পঁচিশে মে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একাধারে কবি, গল্পকার, প্রাবন্ধিক, সাংবাদিক, সুরস্রষ্টা, গীতিকার ও সঙ্গীত শিল্পী। তিনি নবযুগ ও ধূমকেতু সহ আরও অনেক পত্রিকার সম্পাদক ছিলেন। মা কবিতাটি ঝিঙে ফুল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট ঢাকায় তিনি মৃত্যুবরণ করেন। তো তোমরা কবিতাটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা কি এই কবিতাটি আবৃত্তি করতে পারো? যদি পারো কেউ, তাহলে কমেন্টে লিখবে যে ম্যাম আমি কবিতা।